আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের দ্বিতীয় মেধা তালিকা এবং মাইগ্রেশন রেজাল্ট কবে দেবে। প্রথম মেধা তালিকা দেওয়ার পরে দ্বিতীয় মেধা তালিকা দেওয়ার কথা ছিল 2 জুন। যেহেতু 2 জুন তোমার মেধা তালিকা প্রকাশ করে নাই, তাহলে দ্বিতীয় মেধা তালিকা কবে দিতে পারে ইনশাল্লাহ এই ভিডিওতে আমি বলে দেব। আর যাদের মেরিট লিস্ট একটু দূরে ওয়েটিং লিস্টে আছে 2000 প্লাসের মধ্যে, তারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমার মেরিট লিস্ট কত, তুমি ওয়েটিং লিস্টে কততম হয়েছো। আর দেখবো আমরা প্রথম মেধা তালিকার পরে কত পার্সেন্ট স্টুডেন্ট ভর্তি হয়েছে এবং কত পার্সেন্ট সিট এখনো খালি আছে। তাহলে চলো কথা না বলে আমরা ইনশাল্লাহ দেখে আসি। দেখো, আমার প্রথম মেরিট মেধা তালিকাতে তোমার 10 থেকে মোট 70% স্টুডেন্ট ভর্তি হয়েছিল এবং ওই অনুযায়ী আমার এখনো টেকগুলোতে তোমার সিট ফাঁকা আছে প্রায় 500 প্লাস। ধারণা করা হয় 520 প্লাসের মতো সিট এখনো তোমার 10 থেকে ফাঁকা আছে। যেহেতু আমার প্রথম মেরিটে প্রথম মেধা তালিকায় তোমার কি প্রথম মেরিট প্রকাশিত হওয়ার পরে ভর্তি হয়ে মোট এখনো 500 প্লাস সিট ফাঁকা আছে, তাহলে এবছর ধারণা করা যায় যে তোমার 2000 মেরিট খুব সহজে 2000 মেরিট থেকে চান্স পাবে। তাই যাদের ওয়েটিং লিস্ট 2000-এর মধ্যে, তারা অবশ্যই তোমার ওয়েটিং লিস্টটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এবং তাহলে তোমার প্রথম মেরিটের পরে ভর্তি হওয়ার পরে এখনো তোমার সিট ফাঁকা আছে কত? 500 প্লাস। তাহলে যারা 2000তম, যাদের ওয়েটিং লিস্ট 2000, তারা ইনশাল্লাহ যে কোনো একটা টেকে তুমি চান্স পাবে। এবং তোমাদের প্রশ্ন হলো দ্বিতীয় মেধা তালিকা কবে দেবে বা কত তারিখ প্রকাশিত হওয়ার কথা। দ্বিতীয় মেধা তালিকা তোমার 2 জুন প্রকাশিত হওয়ার কথা ছিল, যেহেতু হয়নি, তাহলে দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ পেতে পারে? তোমার দ্বিতীয় মেধা তালিকা, টুয়েন মেধা তালিকা তোমার 20 বা 21 জুন, 20 বা তোমার 21 জুন রাত 7টার দিক প্রকাশিত, রাত 7টা তোমার রাত 7টার দিকে প্রকাশিত হতে পারে। তোমার কি 20 বা 21 জুন, তোমার টু এর মেধা তালিকা 20 বা 21 জুন রাত 7টায় প্রকাশিত হতে পারে। এবং তোমার মেরিট লিস্ট কত অবশ্যই তুমি জানিয়ে দাও, এবং তুমি প্রথম মেধা তালিকায় কোন কলেজে চান্স পেয়েছো এবং মাইগ্রেশন করে কোন কলেজে আসছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও। এবং টেক্সটাইল রিলেটেড যে কোনো তথ্য তুমি জানতে অবশ্যই আমার Edu Magician page এবং Edu Magician channel subscribe করে রাখবে। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো থাকো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।